নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ টেস্টি এবং হেলদি একটি টিফিন রেসিপি, যেটা আপনারা সকালের ব্রেকফাস্টে, তাছাড়া বাচ্চার স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণে তৈরি এই রেসিপিটা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আশা করি বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ফ্রেশ পালংয়ের পাতা, আর পালংয়ের পাতার আমি সামান্য ডাঁটার অংশ রেখে দিয়েছি। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাপিয়ে নেব। আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি আর এটা ফুটতেও শুরু করেছে। আমি এখন 2 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব। আমি জলে এই পালংয়ের পাতাগুলোকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি জল থেকে ছেঁকে তুলে নেব। জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা করে নেব। এদিকে গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো রিফাইন্ড তেল 1 টেবিল চামচ। এদিকে পাতাগুলো ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্সিতে আমি পেস্ট করে নেব। এখন দেবো 1 চামচ গোটা জিরা। জিরাটাকে ভেজে নেব। জিরাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেবো হাফ চামচ আদা। আদাটাকে আমি ছোটো গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর দিলাম হাফ চামচ রসুন, সেই সঙ্গে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন সব কিছু নাড়াচাড়া করে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন দেব একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গ্রেট করা গাজর। গাজরটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। গাজরটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় অল্প একটু লবণ দিলাম। দিয়ে নাড়াচাড়া করে সব কিছু আমি আবারও ভেজে নেব। সব কিছু আমি এইভাবে ভেজে নিয়েছি। এখন একটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে নিলাম 1 কাপ আটা আর দিলাম হাফ কাপ ময়দা। এখন দেব পরিমাণ মতো লবণ। সব কিছু শুকনো অবস্থায় আমি মিশিয়ে নেব। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এবার পালংয়ের পেস্টটা দিয়ে দেব। তবে পালংয়ের পেস্ট মিহি না হলেও চলবে। এখন দেবো একটা ডিম আর দিলাম 1 চামচ চিনি। এখন দেবো 1 টেবিল চামচ রিফাইন্ড তেল। সব কিছু এখন আমি মিশিয়ে নেব।
এখন অল্প একটু মিক্সি ধোয়া আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব মিডিয়াম ঘনত্বের। এখন এই ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা গাজর, পেঁয়াজ আর আদা রসুন, তার সঙ্গে কাঁচা লঙ্কা, আর দেব এক প্যাকেট ম্যাগি মশলা। এখন সব কিছু আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা হবে খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু রেসিপি। রেসিপিটা আপনারা সকালের ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিতে পারেন। সব কিছু আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটা এখন আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। এদিকে একটা বাটিতে আমি নিয়েছি টক দই। এখন টক দইয়ের সঙ্গে দেওয়ার জন্য নিয়েছি চিনি, আর দিলাম অল্প একটু বিট লবণ। এখন টক দইয়ের সঙ্গে চিনি আর বিট লবণটাকে মিশিয়ে নেব। আমি টক দইয়ের সঙ্গে চিনি আর বিট লবণটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এদিকে 5 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। অল্প একটু জল দিয়ে আমি এই ব্যাটারটাকে বেকিং পাউডারের সঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। এখন একটু সময় নিয়ে ফেটাতে হবে। এইভাবে ফেটাতে ফেটাতে এই ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে যাবে আর ফুলে উঠবে। আমি প্রায় মিনিট তিনেক এই ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এদিকে আমি একটা আপাম প্যান নিয়েছি। এখন এই আপাম প্যানের প্রত্যেকটা বাটিতে আমি তেল ব্রাশ করে নেব। প্রত্যেকটা বাটিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এই তৈরি করে রাখা ব্যাটার এক চামচ করে দিয়ে দেব। প্রত্যেকটা বাটিতে আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য এখানে আমি জল বসিয়ে দিয়েছি আর জলটাও ফুটতে শুরু করেছে। এখন আমি আপাম প্যানটা বসিয়ে দেব। আপাম প্যানটা বসিয়ে দেওয়ার পর ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি 5 থেকে 6 মিনিট এইভাবে ভাপিয়ে নেব। আমি প্রায় 7 মিনিট ভাপিয়ে নিয়েছি। আর ভাপিয়ে নেওয়ার পর এগুলোকে আমি ঠান্ডাও করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলো ঠান্ডা করে নেওয়ার ফলে একটা চামচ দিয়ে কিন্তু খুব সহজেই এগুলোকে উঠিয়ে নেওয়া যাবে। আর দেখুন বন্ধুরা, এগুলো দেখতে কতটা সুন্দর আর খেতেও দারুণ টেস্টি হয়েছে আর কতটা নরম হয়েছে। সবগুলোই আমি উঠিয়ে নিয়েছি। বাকি যে ব্যাটারটা রয়েছে আমি এটা অন্যরকম পদ্ধতিতে তৈরি করব। তার জন্য গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো অল্প একটু রিফাইন্ড তেল। তেলটাকে একটা ব্রাশের সাহায্যে আমি এইভাবে চাড়িয়ে দিলাম।
এখন আমি 1 চামচ করে ব্যাটার দেব আর এটাকে চাড়িয়ে একটু বাড়িয়ে নেব। যেসব বন্ধুর বাড়িতে আপাম প্যান নেই তারা কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। এভাবে বেশ কয়েকটা দিয়ে দিচ্ছি। এবার এখন ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি 2 মিনিট রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রাখবো। 2 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে নিয়েছি। এখন আমি উল্টে দেব। এভাবে উল্টে দেওয়ার পর আমি একটু চেপে চেপে এগুলোকে ভেজে নেব আরও মিনিট খানিক। এভাবে তৈরি করলেও কিন্তু খেতে ভীষণই ভালো হবে। আর বন্ধুরা, এইভাবে বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। এইভাবে চেপে চেপে আমি অপর পাশটাতেও প্রায় মিনিট খানেক ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নেব। আপনারা যেরকম পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, এইগুলোও দেখুন কতটা নরম হয়েছে। এখন খাওয়ার জন্য রেডি। খাওয়ার জন্য আপনারা এইভাবে টক দই নিতে পারেন, আবার টমেটো সসও নিতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এইভাবে টিফিনটা বাড়িতে বানিয়ে নেবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।